হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি স্যার।
আচ্ছা, Mahfuz sir, Noani ma'am, Lutfa ma'am, আপনারা কি শুনতে পাচ্ছেন আমাদের মেন্টররা?
জি স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের ১১ তারিখ, ও সরি ১৬ তারিখ, ১১ মাস ২০২৪।
জি।
সো ইন্টারভিউ কেমন চলছে আমাদের?
জি স্যার, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কয়েকজন ইন্টারভিউ নেওয়া হলো, ভালো চলছে।
জি স্যার।
আচ্ছা, কারো কোনো অবজেকশন বা হচ্ছে কোনো নেগেটিভ কথা আছে?
না স্যার, বরং পজিটিভ, সবাই অনেক খুশি।
সবাই পজিটিভ স্যার, এখানে কেউ নেগেটিভ বললে মানে বলছেই না, সবাই পজিটিভ।
আচ্ছা, আমাদের প্রথমত অনেক বাঁকা বাঁকা কথা বলছিল আমাদের ফার্স্ট লাইভে, বাট এখন এটা নেই।
একদম।
হ্যাঁ, আমি আশা করছি যেটা আমাদের থাকবেও না।
জি।
তো আমাদের বর্তমানে একজনকে দেখতে পাচ্ছি, উনি হচ্ছে মহিনুদ্দিন। সো উনি কি ইন্টারভিউ দিতে আসছে?
জি স্যার, উনি ইন্টারভিউ দিতে আসছে।
Okay, thank you. আচ্ছা স্যার, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি স্যার।
ওকে, আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি, আপনাদের নিয়ে টেনশনও আছি, তবুও আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনার বাসা কোথায়?
জি। মৌলভীবাজার কুলাউড়া।
ও আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
বাসায় আমার আম্মু আছে আর দুইজন বোন আর আমি, আর আব্বু বিদেশে থাকে।
আপনার আপনার বাবা বিদেশে থাকেন? ও আচ্ছা আচ্ছা।
জি।
আর আপনি যেন কোন ক্লাসে পড়েন?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
Inter second year. তাহলে তো আপনার বেড়ে ওঠার বয়সই এখন। হ্যাঁ, আমি আশা করব যে আপনি হচ্ছে দ্রুত এগিয়ে যাবেন, আর সাপোর্টের জন্য আমরা আছি।
হ্যাঁ।
আচ্ছা,
জি ভাই।
আপনি আমাকে একটু বলবেন যে আপনি কোন IT থেকে বা কীভাবে ফ্রিল্যান্সিং শিখেন? আপনার ফ্রিল্যান্সিং লাইফে আসার ওয়েটা কী ছিল?
প্রথমে তো টিকটকে ভিডিও দেখতাম, ইউটিউবে ভিডিও দেখতাম যে ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো ওইখান থেকে আর কি আগ্রহ জন্মায়। তারপর আমাদের এখানে কুলাউড়া একটা ইনস্টিটিউট আছে, ওইটাতে কোর্স করি, দেন শুরু করি আর কি।
আচ্ছা, ওই IT থেকে আপনি কী শিখেন মূলত?
Shopify web development and social media, Facebook, Instagram, TikTok, Pinterest, ads campaign আর ড্রপ শিপিং।
ও, মূলত হচ্ছে আপনি digital marketing শিখেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কোর্স কবে শেষ?
প্রায় 3 মাস হবে।
৩ মাস হবে। আপনার কি এ যাবৎ কোনো আর্নিং আছে?
না ভাইয়া।
Okay, thank you. আচ্ছা, আরেকটা কথা বলবেন যে ওইখান থেকে বায়ার হান্টিং বিষয়ে আপনার কী কী ওয়ে বলছে?
জি।
আমাদের কি ৪-৫টা বা ১০টা ওয়ের কথা বলতে পারবেন যে এরকম বায়ার হান্টিং টেকনিকের কথা বলছিল?
4-5টাও হবে না, 2-3টা হবে মাত্র। ফেসবুকে যে গ্রুপ আছে ওইগুলা, আর ওয়েবসাইট ওয়েবসাইট খুঁজে খুঁজে বের করে ওদেরকে ইমেল করা, আর পিন্টারেস্টে আর কি ওয়েবসাইট থেকে খোঁজা।
এইগুলো তো টেকনিকের ফার্স্ট স্টেপ। কেন আপনাদের কি এরকম আমাদের স্টুডেন্ট যারা আছে বেশিরভাগই তাদের কাছে একটা ঘটনা ঘটে যে Fiverr Upwork অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করার পরপরই বলে তোমাদের কোর্স কমপ্লিট।
হ্যাঁ,
আপনার সাথে কি এমন ঘটনা ঘটছে, নাকি এখন আপনাকে সাপোর্ট দিচ্ছে Fiverr Upwork নিয়ে বা বায়ার হান্টিং সম্বন্ধে A to Z বলছে, এরকম কিছু?
না, এরকম কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি হচ্ছেন ওই যে সেই নৌকার মাঝি যেখানে হচ্ছে কোর্স কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে, লাইফ টাইম সাপোর্ট দিবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি আমাকে একটু বলবেন আমাদের সাথে আপনাদের পরিচয় পর্ব কীভাবে ঘটে?
আমি ফেসবুকে আনিকা রহমান নামে একজন আপু আছে, ওনার পোস্ট দেখছিলাম, তো ওনাকে দেখে তারপর ওনার সাথে আনিকা রহমান,
আনিকা রহমান তাসনিম, হ্যাঁ বলেন। ওকে, হ্যাঁ, তারপর?
ওনার পোস্ট থেকে তারপর ওনাকে মেসেজ করলাম যে কেমনে কি, তারপর উনি সবকিছু বললো যে এরকম এরকম। তারপর উনি আমাকে লিঙ্ক দিছিল গ্রুপের, আমি জয়েন হই, তারপর পেজে যোগাযোগ করে সব ইয়া করি আর কি।
আচ্ছা, আজকে আপনি ইন্টারভিউ দিতে আসেন তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ইন্টারভিউয়ের আগে যেহেতু আনিকা রহমান তাসনিম আপনাকে বলছে যে গ্রুপে পেজে নক করার জন্য, ঠিক আছে, তো আপনি আমাদের বিগত লাইভগুলো কি দেখছিলেন ইন্টারভিউ দিয়ে আসার আগে?
হ্যাঁ। ওই আনিকা রহমান ওই আপু বলছিল যে আগে সব ভিডিও দেখেন, তারপর ওনার কথা আমি সব ভিডিও দেখার পরে ফেসবুকে পেজে নক দিছিলাম আর কি।
ভিডিও আগে ফার্স্ট, সেকেন্ড হচ্ছে আমাদের সাথে ইন্টারভিউ। হ্যাঁ, আমরা এমনটাই চাই।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি আমাদের এই ফার্স্ট একটা ইউটিউবে আমাদের হচ্ছে লাইভ ছিল, এই লাইভ ক্লাসটা করছেন আপনি?
জি।
আমাদের ইউটিউবে একটা লাইভ ছিল কালকে, যেটা আমাদের ক্লাস ছিল কালকে, এই ক্লাসটা আপনি কমপ্লিট করছেন টোটাল?
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা কমপ্লিট করছি।
আচ্ছা আচ্ছা, আর আপনি যদি আমাদের এতগুলো টেকনিকগুলো দেখেন, প্রায় হচ্ছে আমাদের 8টা 10টার প্লাস আমাদের টেকনিক আছে এখানে। ওই টেকনিক থেকে আপনি উপকৃত হয়েছেন কি বা অন্য কিছু সামথিং?
হ্যাঁ, ওই কালকের যে টেকনিক দেখাইছিলেন ওইটা দেখেই চারটা ইমেল করছি, দুইটা ইমেলের রিপ্লাই পাইছি।
চারজনকে আপনি মেইল করছেন বায়ারদের, এটা কি বায়ারদের নাকি হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল বা অন্য কাউদের এরকম কিছু?
বায়ারদের।
ও আচ্ছা আচ্ছা, বায়ারদের। এটা কি আমাদের কোনো ওই যে হচ্ছে কালকে একটা আমরা ওয়েবসাইট দেখাচ্ছিলাম, ওই ওয়েবসাইট থেকে না অন্য কোথাও?
না, ওই যে ইমেলের মাধ্যমে আর কি, আমি ওয়েবসাইট প্রথম খুঁজে বের করি, তারপর আপনি যেভাবে বলছিলেন যে ইমেল এভাবে লেখো এভাবে লেখো, তো ওইভাবে লিখে দিছিলাম। তার প্রায় 3-4 ঘন্টা পরে রিপ্লাই পাইছি।
ও আচ্ছা আচ্ছা, ওকে। এখন হচ্ছে আপনি যদি হচ্ছে মাছ ধরতে চান তাহলে কি করতে, মাছকে টুপ দিতে হবে। আপনি ফার্স্ট টুপ দিয়ে ওরা হচ্ছে মাছে হচ্ছে কি খাবারটা খাইছে, হ্যাঁ, খাওয়ার পর আপনি এখন কি করবেন, উঠাবেন, হতে পারে গলায় বেঁচে যাবে, না হচ্ছে মুখে আটকে যাবে, ঠিক আছে, আর আপনার হাতে বাইরে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কিন্তু টেকনিকটা এরকমই। তো আপনি হচ্ছেন আমাদের একজন ইন্টারভিউ দিতে এসে ফার্স্টেই আপনি হচ্ছে বায়ারের সাথে মেসেজ আমাদের টেকনিক অবলম্বন করে যেখান থেকে আপনি হচ্ছে বায়ারকে মেসেজে রিপ্লাই পাচ্ছেন, ঠিক আছে।
জি।
আর অনেকেই হচ্ছে বাইরে বলে বাইরে আমার রিপ্লাই করে না, যে আমার বেশিরভাগই গোটা আমার কাছে একটা প্রশ্ন বেশি আসে,
হ্যাঁ, আমি প্রায় এর আগে আপনাদের টেকনিক শুরু দিয়ে অ্যাপ্লাই করার আগে প্রায় 300-400 হবে ইমেল করছি, তিন চারটার উপর রিপ্লাই পাইছি।
আপনি আমাদের টেকনিক অবলম্বন করার আগে 300-400 মেইল করছেন আপনি,
হ্যাঁ,
এখান থেকে রিপ্লাই কতগুলো পাইছেন আপনি?
তিন চারটা হবে।
ওফ শিট। এখন বিষয়টা হচ্ছে আপনি আমাদের একটা টেকনিক অবলম্বন করেন নাকি সবগুলো করছিলেন আপনি?
ওই একটাই করছি শুধু, ইমেল একটা, আর কোনোটা করি নাই এখন।
ইমেলতে একটা অবলম্বন করে আপনার 3 থেকে 4টা রিপ্লাই, আর 300-400 আপনি হচ্ছে মেইল করে একটাও রিপ্লাই নেই।
হ্যাঁ।
আপসেট। আমাদের চাচ্ছি আমরা ভালো কিছু দিতে, তাহলে বাকি যারা আছে তারা একটু বুঝবে। হতে পারে আজকে আমাদের রেকর্ড থাকবে, সবাই একটু জানুক যে আমরা কি দিচ্ছি।
জি ভাইয়া।
আপনি কিন্তু আচ্ছা আমার সাথে একটু আমাকে একটু বলবেন, সবাই তো একটু কনফিউজ হয়ে যাবে, কারণ অনেকেই কমেন্ট করবে যে হচ্ছে ওনাদের মেন্টর, ওনাদের সব কিছু।
হ্যাঁ। জি।
আপনি কিন্তু মন থেকে বলবো, আমি কি আপনাকে চিনি বা আপনার সাথে আমার পূর্ব পরিচয় আছে?
হুম, না ভাইয়া,
দেখেন আমি কিন্তু ওনাকে চিনিও না, ওনাদের সাথে জানিও না।
আপনার সাথে আজকে প্রথমে কথা হইতেছে আমার।
ওকে, এখন তাহলে আজ যেহেতু আপনি টেকনিক অবলম্বন করছেন, তাহলে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে আমরা হচ্ছে ফার্স্ট, যেটা আমাদের ফার্স্ট ক্যাম্পেইনে একদম ফ্রি দিয়ে দিচ্ছি buyer পটানোর টেকনিক।
হ্যাঁ।
এখান থেকে যারা আমাদের জয়েন করবে তাদের জন্য একটা ল্যাপটপ গিভওয়ে থাকবে, এবং কি জাস্ট ফর্ম ফিল আপ করছে তাদের জন্য একটা ল্যাপটপ গিভওয়ে, এবং টপ আর্নিংয়ের জন্য আরেকটা থাকবে, এটা সিক্রেট, এটা কাদেরকে দিব সেটা হচ্ছে আমি ডিসাইড করবো। এটা হচ্ছে আপনারা ভাববেন যে একেও দেওয়া যেতে পারে, এটা আপনাদের কাছে থাকবে। তো এখন গিভওয়ের জন্য আপনি আমাকে একটু বলবেন যে আপনার ইন্টারভিউ দিতে আসা লেট কেন, এত লেট কেন?
জি। তাহলে ইন্টারভিউ লিঙ্কে সমস্যা হচ্ছিল, তাই এর জন্য ইন্টারভিউ দিতে পারিনি।
কেন আপনাকে কি আমাদের মেন্টররা পার্সোনাল ইনবক্স করেনি?
হ্যাঁ, আজকে করছিলাম।
ওকে, আমি একটু সরি বলছি, হতে পারে উনি একটু আমাদের টেকনিক্যাল প্রবলেম থাকতে পারে, আর আমাদের অনেকেই তো টেক্সট করে, যার জন্য হতে পারে নিচে ছিলেন একদম, এই জন্য হচ্ছে আপনাকে রিপ্লাইটা করা একটু লেট।
হ্যাঁ। জি জি ভাই,
আচ্ছা, তার জন্য সরি। তো আপনি যে আমাদের টেকনিক অবলম্বন করছেন, তাহলে আমাকে আরেকটু বলবেন যে যারা নতুন আসতেছে তারাও কি আমাদের টেকনিক অবলম্বন করে ওই যে 300 থেকে 400 যে প্রবণতাটা, এখান থেকে মাত্র 3 জনকে মেসেজ করলে 2 জন রিপ্লাই দিবে, এরকম কি সম্ভব কখনো?
সমস্যা নেই। জি। হুম। হ্যাঁ ভাইয়া, যদি সেম টেকনিক অবলম্বন করে তাহলে 100-র মাঝে 100% শিওর যে রিপ্লাই আসবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, আপনি আমাকে একটু বলবেন যে আপনার ফ্যামিলি কোনো ক্রাইসিস বা আদার্স কোনো ইস্যু আছে কিনা? কারণ হচ্ছে আমরা তাদেরকে শেখাচ্ছি যারা Fiverr থেকে ইনকাম করতে পারেনি, প্রতারণার শিকার এবং কি ভবিষ্যতে কিছু করতে চায়। এখান থেকে তিনটার ভিতরে আপনি কোনটাই আছেন?
ফ্যামিলি ক্রাইসিসে বর্তমানে আছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি ফার্স্ট অফ অল এখন পড়ছেন হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ার, আপনার বাবা থেকে বিদেশে, এখনই আপনি ইন্টার সেকেন্ড ইয়ার, ওকে।
টাকা পয়সা নিয়ে প্রবলেম। সেকেন্ড ইয়ার।
আর আপনি এখনই হচ্ছে এই পরিবারে যে একটা দায়িত্ব নিতে চাচ্ছেন ইনকামেরটা, হ্যাঁ, তো আমরা আশা করব যে আপনাকে আমরা সাপোর্ট দেবো A to Z guideline, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এবং আমরা করবো না যে লাইফ টাইম সাপোর্ট, আমরা বলবো আপনি আমাদের পরিবারের সদস্য, ঠিক আছে?
জি। জি ভাই। জি ভাই ইনশাল্লাহ।
আমরা কখনোই বলবো না যে আপনি আমাদের কি লাইফ টাইম সাপোর্ট আওতাভুক্ত, আমরা বলবো আপনি আমাদের পরিবারের সদস্য, যে কোনো সময় আসতে পারেন, গভীর রাত্রে হতে পারে, মাঝরাত্রে হতে পারে, সকাল সন্ধ্যা এনি টাইম, ঠিক আছে? তো আমাদের হচ্ছে একটা আইডি কার্ড দেওয়া হয়, আপনাকে কিছুক্ষণ পর হতে পারে আইডি কার্ড দেওয়া হবে, কারণ আপনার কিছু ক্রাইসিস আছে আর আপনি যেহেতু আমাদের অবলম্বন করছেন অলরেডি, ইন্টারভিউ দেওয়ার আসে আগেই হচ্ছে আপনি সব কিছু কমপ্লিট, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ। হ্যাঁ।
একটা বান্ডেল প্যাকেজের মতো আপনি হচ্ছে মেসেজ করছেন, রিপ্লাই পাচ্ছেন 300 থেকে 200, 200 থেকে 100, সব বাদ দিয়ে চারজনকে রিপ্লাই টেক্সট করে চারজনের রিপ্লাই, এটা একটু অমায়িক টাইপের।
জি।
আচ্ছা, আপনি একটু বলবেন যে নতুনদের জন্য আপনি কি বলতে চান, এই যে আমাদের 99 Minute Freelancing যে এত একটা প্রতারণা নিয়ে আসছে বাংলাদেশের জন্য, সো আপনি কি বলতে চান সেখানে?
নতুনদের জন্য যে ওরা যদি মনোযোগ দিয়ে ক্লাস করে তাহলে ইনশাল্লাহ ভালো কিছুই করতে পারবে।
আমাদের হচ্ছে ফার্স্ট অফ অলই আসতেছে ক্লাস যদি করতে হয়, এই তো?
হ্যাঁ।
ওকে। আর আমাদের আরেকটা আপনার কাছে প্রশ্ন যে আপনি যদি আমাদের এখানে টেকনিক অবলম্বন করে সাকসেস হন, তাহলে সেক্ষেত্রে আমাদের লাভ কি হবে?
আপনাদের লাভ, আপনাদের লাভ বলতে তো কিছু নেই।
আমাদের লাভ বলতে কিছু নেই, জাস্ট আছে দোয়া এবং কি আমাদের সাকসেস স্টোরি।
হ্যাঁ, সাকসেস।
এখন আমাদের লাভ কিন্তু আরেকটা আছে, আপনার পোর্টফোলিওটা, আপনি যে আমার সাকসেস, সেই পোর্টফোলিওটা অ্যাড হবে আমার কাছে।
হ্যাঁ, জি,
কথা কি আপনি ক্লিয়ার?
ওইটাই।
এটাই আমাদের সাকসেস স্টোরিতে।
না, সাকসেস।
তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আশা করব আপনার ফ্রেন্ড যারা আছে এবং কি A to Z যারা আছে তাদেরকে বলতে পারেন যে এই টেকনিক অবলম্বন করে আমি সাকসেস এবং কি ভালো কিছু হচ্ছে। ভাবি একটু আস্তে আস্তে, আমি ক্লাসটা শেষ করি।
জি ভাই, ওকে ভাইয়া।
স্যার ভাবি আস্তে একটু শব্দ করেন না ভাবি। আচ্ছা, আপনি কি আমার কথা ক্লিয়ার বুঝতে পারছেন? তাহলে হচ্ছে আমরা এখনই হচ্ছে আপনাকে কলটা কেটে দিচ্ছি এবং কি আপনাকে আমরা হচ্ছে যে স্টুডেন্ট আইডি সেটা দিয়ে দিচ্ছি, আমাদের সিক্রেট অনেকগুলো গ্রুপ আছে, গ্রুপে জয়েন করে দিচ্ছি এবং কি আমাদের digital marketing একটা গ্রুপ আছে, সেখানে আপনাকে জয়েন করে দিচ্ছি, ঠিক আছে? আর বিশেষ করে আপনি একটা ধন্যবাদ দিতে পারেন আনিকা রহমান তাসনিম ম্যামকে, ওনাকে বলতে পারেন যে আপনি ওনার কথা শুনে আসাতে প্রতারিত না হয়ে এখন হচ্ছে বাইরে রিপ্লাই পাচ্ছেন, ঠিক আছে?
জি আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
এটা আমাদের মেন্টরকে একটা thank you দিতেই পারেন, এটা হচ্ছে আহামরি কিছু হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
আমাদের মেন্টর একটু বুঝবে যে ওনারা কি করছে, কানেক্ট করে দিয়ে সব প্রোডাক্টটা ওনারাই পাচ্ছে, এখানে আমার কোনো বেনিফিট নেই, ওনারা নিয়ে এসে দিচ্ছে, সব কিছু ওনারাই দেখছে, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন, আশা করি আপনার সাথে ভালো কিছু ঘটবে এবং কি আমরা আপনার সবসময় পাশে আছি, ঠিক আছে?
জি ভাইয়া, ঠিক আছে।
ওকে, thank you, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।